রাহিম মাত্র 10 বছরের এক দরিদ্র ছেলে। কাদামাটি আর ধুলায় ভরা এক ঝুপড়ি ঘরে মায়ের সাথে থাকে সে। বাবা মারা গেছে অনেক আগে, আর সংসারের একমাত্র সহায় একটা সাদা ছাগল, নাম তার চাঁদনি। চাঁদনি ছিল তার খেলার সাথী, খাবারের উৎস আর হৃদয়ের প্রিয়তম। প্রতিদিন সকালে রাহিম তাকে নিয়ে মাঠে যেত ঘাস খাওয়াতে। বাজারে বিক্রি করা দুধের টাকায় চলত তাদের খাবার, ওষুধ আর ছেঁড়া জামা জোড়ার খরচ। কিন্তু একদিন ভয়ঙ্কর খরা পড়ল গ্রামে। মাঠে ঘাস নেই, চাঁদনি দিন দিন শুকিয়ে যেতে লাগল। রাহিম নিজের খাবার কমিয়ে চাঁদনিকে খাওয়াত, কিন্তু কিছুতেই লাভ হচ্ছিল না। অবশেষে মা বলল, তোর কিছু করার নেই রে, বিক্রি করে দে চাঁদনিটা, না হলে তোরও খাবার জুটবে না। রাহিম চাঁদনির গলায় দড়ি বেঁধে নিয়ে গেল হাটে। প্রতিটি পা চলার সময় সে কাঁদছিল। চাঁদনিও যেন বুঝে গিয়েছিল কিছু একটা হারাতে চলেছে। হাটে এক গরিব মানুষ চাঁদনি কিনে নিল। রাহিম পেছন ফিরে তাকিয়ে চিৎকার করে বলল, চাঁদনি, আমি পারলে আবার ফিরে আসব, কথা দিচ্ছি। চাঁদনি চুপচাপ দাঁড়িয়েছিল, শেষবারের মতো রাহিমের দিকে তাকিয়ে।